আচ্ছা বলুন তো, এই আলুগুলোকে আপনারা কী নামে চিনে থাকেন? আমরা এগুলোকে গাছ আলু নামে চিনি, কারণ এগুলো গাছে ধরে তাই। আসসালামু আলাইকুম। অনেকে এই আলুগুলোকেও আবার পান আলু বা বেল আলু নামেও চিনে থাকে, কারণ এগুলো দেখতে অনেকটাই বেলের মতো আর গাছের পাতাগুলো পানের মতো। যে যে নামেই ডাকুক, এই আলুর স্বাদ কিন্তু সাধারণ আলুর তুলনায় দ্বিগুণ। এই গাছ আলুকে বিভিন্নভাবেই রান্না করা যায়। অনেকে বলে মাংস দিয়ে রান্না করলে নাকি বেশি ভালো লাগে, কিন্তু আমি আজ আপনাদের মাছ দিয়ে রান্না করে দেখাবো। আর এই রেসিপিটি মাংসের স্বাদকেও হার মানাবে। প্রথমে গাছ আলুগুলোকে ছুলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই আলুগুলো ছোলার পর তাড়াতাড়ি ধুয়ে নিতে হবে, নয়তো আলুগুলো লালচে হয়ে যায়। আর এই আলুগুলো পেস্তা আলুর মতো অনেকটাই পিচ্ছিল। তারপর আলুগুলো অল্প লবণ দিয়ে সেদ্ধ হতে দেব। এই ফাঁকে আমি মাছগুলো আলুর সাইজের মতো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হালকা ভাজা হলে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এগুলো একটু ভেজে নেব। আদা রসুন ভালো করে ভেজে নিলে এর স্মেলটা ভালো আসে। তারপর যেন মশলা পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি পানি এবং এতে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া ও পরিমাণ মতো লবণ। তারপর সব মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব টুকরো করা মাছগুলো। মাছগুলো অর্ধেক কষানো হলে দিয়ে দেব সেদ্ধ করা আলুগুলো। তারপর দুটোই ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। তারপর আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্নার পর ঝোলের পরিমাণটা যখন ঠিক হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে ধনে পাতা কুচিগুলো উপর দিয়ে ছিটিয়ে দেব। এই তো হয়ে গেল গাছ আলু দিয়ে মাছ রান্না। এই আলুটা খেতে সত্যিই অনেক মজার। আমি প্রথম যেদিন খেয়েছি স্বাদটা মুখে লেগেই ছিল, তাই আমার হাজব্যান্ড দ্বিতীয়বারের মতো নিয়ে এসেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কখনো এই আলু কোথাও পেয়ে যান অবশ্যই নিয়ে আসবেন এবং রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আমার মতো একবার রান্না করে খাওয়ার পর দ্বিতীয়বার আবার খুঁজতে হবে।